আমাদের বান্টি বাজার বিখ্যাত সারা দেশে, তার একমাত্র কারণ হচ্ছে এই বাটিক। এই বাটিক আমাদের এখানে তৈরি করে সারা বাংলাদেশে আমরা হোলসেল করি এই বান্টি বাজার থেকে। যারা হোলসেলভাবে এত সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন আপনি এসে দেখে দেখে আপনার পছন্দ মতো বাটিগুলো কালেক্ট করতে পারেন। আমরা কিন্তু এইগুলো প্রোডাক্টগুলো নিজস্ব কারখানা থেকে তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। যারা হোলসেল নিতে চাচ্ছেন এত সুন্দর সুন্দর কোটা ওড়না থ্রি পিসগুলো নিতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। প্রতিটা প্রোডাক্টে অন্যায় টার্সেল করা থাকবে, পাইপিং করা থাকবে, 5টা করে কালার থাকবে, অসম্ভব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। আপনি চাইলে অনলাইন মাধ্যমে অর্ডার করে আপনি প্রোডাক্টগুলো আপনার ঠিকানায় কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্লাস সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে প্রোডাক্ট ভিডিও কলে দেখে দেখে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। যার যেটা পছন্দ হয়ে থাকে, যে যেটা নিতে চান আমাদের ভিডিও থেকে লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর কাপড়। আমি বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে সাজেস্ট করব, আপনি প্রথমবার আপনি আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো তারপর কেনার চেষ্টা করবেন। আপনি প্রোডাক্ট কিনতে হবে এমন কোনো কথা নেই, আপনি প্রোডাক্ট দেখে যান। যারা বান্টি বাজার আসেন, বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা, ইউসিবি পূবালী ব্যাংকের সামনে কিন্তু রয়েছে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন। যারা ব্যবসা করার চিন্তা ভাবনা রয়েছে মাথায় তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে চিন্তা করতে পারেন, কারণ বাটিক কিন্তু সারা দেশেই চলে। এখন হয়তো একটু গড় সিজন, এখন একটু প্রোডাক্টের প্রাইসটা তার জন্য আমরা কমাই দিছি। এখন যে প্রোডাক্টগুলো আমরা হোলসেলে বিক্রি হয়তো 950 টাকা, 1050 টাকা, সেটা আমরা দিয়ে দিব এমন একটা প্রাইসে যেটা আপনি নিয়ে বর্তমানে 950 টাকা সেল করে দিতে পারেন। এমন কম প্রাইসে আমরা এই ধরনের থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি যারা হোলসেল নিতে চাচ্ছেন। কারণ বাটিকের জমন হয়েছে আর এক মাস পরে, ঈদের পরে বাটিকের জমনটা যেখানে অনেক পরিমাণ, তখন কিন্তু প্রোডাক্টের প্রাইসটা পার পিস 200 টাকা 150 টাকা বাইরে যায়। এখন প্রাইসটা আমরা কমাই দিয়ে দিতেছি। যারা হোলসেলে ঈদের আগে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে, যেখানে সব ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। আমাদের কাছে হাজার হাজার থ্রি পিস আছে, আপনি আমাদের পেজটা ভিজিট করে দেখতে পারবেন। কেউ যদি এই প্রোডাক্টের ছবি নিতে চান আমাদের পেজ আপলোড করে দেওয়া আছে। আমাদের পেজের নাম হচ্ছে ইমতিয়াজ ফ্যাশন হাউস, বান্টি আদর্শ বাজার, ইউসি ব্যাংকের সামনেই। আপনি আসলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন যদি সরাসরি দেখতে চান। আর কেউ যদি অনলাইন মাধ্যমে নিতে চান, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানায় কুরিয়ারের মাধ্যমে আপনি কিন্তু অনলাইনে অর্ডার করলে আপনার ঠিকানা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আর এগুলো প্রতি ডিজাইনে 5টা করে কালার থাকবে, আপনি দেখে দেখে যতটা ডিজাইন পছন্দ আপনি সেটভাবে নিতে পারেন। প্রতিটা ডিজাইন দেখেন চমৎকারভাবে দেওয়া আছে, যেগুলো রং কস 100% গ্যারান্টি। কাপড় থাকবে সম্পূর্ণ সুতি কাপড়, সম্পূর্ণ ফ্রি সাইজ, এবং কাপড় সাইজ দেখেন বিশাল বড় ওড়না, এই যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু বিশেষ করে খেয়াল রাখবেন, এই পড়াগুলো সম্পূর্ণ হাতের তৈরি, এটা মোমবাটিক দিয়ে হাতে সুন্দর করে নকশি করে পড়াগুলো তৈরি করা হয়, যার কারণবশত আমাদের বান্টি বাজারটা বিখ্যাত। আপনি আমাদের শোরুম থেকে পড়াগুলো দেখে দেখে নিতে পারেন। যদি না আসতে পারেন আপনি অনলাইনে অর্ডার করলে আপনি ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। একদম রিজনেবল প্রাইসে নিতে চান, কারখানার প্রাইসে বাটিক থ্রি পিস নিতে চান, হাই কোয়ালিটি বাটিক, যেটা কোটা ওড়না বাটিক থাকবে, প্লেন ওড়না বাটিক থাকবে, আপনি যে কোনো ডিজাইন লাগবে পছন্দ মতো আপনি নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিওতে, সেখান থেকে আপনি নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। হাজার হাজার থ্রি পিস আছে, আপনার মন মতো যদি পাইকারি নিতে চান যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। এগুলো ছাড়াও আরও অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে যেগুলো আপনি টিভির জন্য নিতে পারেন চাইলে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।